হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, আবারও একটি নতুন রেসিপি। তবে এটি কোনো Dalna ba torkari নয়, এটি হলো গাঠি কচুরি, একটি নিরামিষ পদ। কি নাম দেওয়া যায় তা এখনও ঠিক করিনি, তবে আমার মা কাকিমারা এটি বাড়িতে বানিয়ে থাকেন, খুব সুন্দর হয় খেতে, তাই আপনাদের সাথেও শেয়ার করছি। প্রথমে গাটি কচুটিকে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে নুন দিয়ে। গাটি কচু বেশি সিদ্ধ করার প্রয়োজন পড়ে না, তাই সামান্য সিদ্ধ করলেই চলবে। কড়াইতে গরম তেল বসিয়ে তার সাথে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা এবং সাদা জিরে ফোড়ন দিয়ে কচুটিকে ঢেলে দিতে হবে। সামান্য কষিয়ে নিয়ে তার সঙ্গে দিতে হবে হলুদ গুঁড়ো, লবণ এবং চিনি। নিরামিষ রান্না, তাই এখানে চিনিটি একটু বেশিভাবেই ব্যবহার করা হয়েছে। সাদা ভাতের সাথে কিন্তু এটিকে খুব ভালো লাগে খেতে। প্রয়োজনে একটু জলের ছিটে দিয়ে আপনারা ঢাকা দিয়েও কিছুক্ষণ এই রান্নাটিকে কষাতে পারেন। ভালোভাবে কষে নেওয়ার পর আপনারা পাতিলেবুর রস এক্ষেত্রে ব্যবহার করবেন, দেখবেন রান্নার স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। পাতিলেবু না থাকলে তেঁতুলের জল বা তেঁতুলের কাদও আপনারা এক্ষেত্রে ব্যবহার করতে পারেন। আমি এখানে পাতিলেবু ব্যবহার করেছি। হাফ একটি পাতিলেবুকে এখানে স্কুইজ করে নিয়ে সেই রসটি এক্ষেত্রে দিয়েছি। সাথে দিতে হবে আমাদের মেন ইনগ্রেডিয়েন্ট, যেটা ছাড়া রান্নাটি প্রায় অসম্পূর্ণই। সাদা জিরেকে সামান্য রোস্ট করে ভাজা জিরের গুঁড়ো, অপূর্ব সুগন্ধ ছাড়ে। রান্না একদম শেষে সেই গুঁড়োটি দিয়ে গ্যাস অফ করে কড়াই চাপা দিয়ে দিতে হবে। তারপর কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে গরম গরম সাদা ভাতের সাথে পরিবেশন করুন রান্নাটি। খেয়ে দেখবেন নিরামিষের দিনগুলো এক্কেবারে জমে যাবে। ভিডিওটি দেখার জন্য অশেষ ধন্যবাদ।